এক কন্টেনার মাল আমাদের ফেনীর সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া রশিদিয়ার জন্য গ্যাসের চুলা, গ্যাস, এরপরে আলু, পেঁয়াজ, চাউল, ডাউল, নুন, পানি, প্রায় 10 কোটি টাকার জেনারেটর আর কিতাব নষ্ট হয়েছে। শুধু 10 কোটি টাকার জেনারেটর কিতাব নষ্ট হয়েছে এই জামিয়া রশিদিয়ার। হুজুর, এই উলামা ইকরামের যে অবদান আমরা সব জায়গায় দেখতেছি। শায়েখ আহমদুল্লাহ 500 টন খাবার অলরেডি পাঠিয়ে দিয়েছেন। আমাদের যে যেখানে আছে সবাই আলিম।
তো মাদ্রাসার তো নিচতলা পুরোটাই ডুবা পানির তলে আছে, সেখানে ছাত্রদের যা কিছু মালসামানা, মাদ্রাসার মালসামানা সব কিছু শেষ।
আজকে আমার ভালো লাগার সবচেয়ে ভালো দিন। আমার মাথার মুকুট, আমার প্রিয় উস্তাদ, আমি যার কাছে দাওরা পড়েছি, আমি ইফতার পড়েছি, জামিউল উলুম মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল মুফতি আবুল বাশার নোমানী হাফিজাহুল্লাহ, জামিউল উলুম মাদ্রাসার পক্ষ থেকে এক কন্টেনার মাল আমাদের ফেনীর সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া রশিদিয়ার জন্য গ্যাসের চুলা, গ্যাস, এরপরে আলু, পেঁয়াজ, চাউল, ডাউল, নুন, পানি ইত্যাদি ইত্যাদি এক কন্টেনার মাল নিয়ে হুজুর আসছেন। এখানে যে বিষয়টা আমি
কিছু টাকা 1.5 লাখ টাকার মতো।
1.5 লাখ টাকা নগদ দিয়ে যাবে, সাথে হুজুরদেরকে যে মেসেজটা আমি দিচ্ছি, যারা ঢাকা থেকে মাল নিয়ে আসতেছেন, যদি ট্রলারের ব্যবস্থা না থাকে তাহলে শহরের ভিতরে দেওয়া ছাড়া আপনাদের কোনো উপায় নাই। আগে আপনারা ট্রলার পান কিনা সেটা দেখবেন। তো এখানে যে বিষয়টা, জামিয়া রশিদিয়া যদি কেউ মাল দিতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি। সেটা হলো জামিয়া রশিদের শিক্ষক, এই যে এই শিক্ষক, উনি হলো জেলা কেন্দ্রীয় মসজিদের ইমাম। জেলা কেন্দ্রীয় ফেনী জেলা কেন্দ্রীয় মসজিদে আসলেই হুজুর সকল ব্যবস্থা করবে নেওয়ার। আপনাদের আর ট্রলারের কোনো ব্যবস্থা করা লাগবে না, হুজুর সকল ব্যবস্থা করবে। এখন আমি কথা বলবোই না আজকে, আমি একটু হুজুরের মুখ থেকে একটু কথা শুনতে চাই। এই মালগুলো হুজুরের কাছে বোঝাই দিয়ে যাচ্ছেন। এখন কথা বলবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দিন, যিনি পাকিস্তানের করাচি নিউ টাউন মাদ্রাসায় মুসলিম শরীফ পড়িয়েছেন। আমার মাথার মুকুট, এরকম হাজার হাজার আলেমদের মাথার মুকুট, জামিউল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আবুল বাশার নোমানী হাফিজাহুল্লাহ এখন এই বিষয়ে একটু কথা বলবেন। আমি সর্বপ্রথম আমার কাছে আসার পরে বাবারে তেলাওয়াত শুনে নিয়ে এসেছিলাম। আজকে এই দুর্যোগ মুহূর্তের সময় একটু পাশে দাঁড়ায় আর একটু তেলাওয়াত শোনাই দিকে একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
কাছ থেকে একটু কথা নেব আমরা যে এই মাদ্রাসায় কি কি সমস্যা হয়েছে। যেমন প্রায় 10 কোটি টাকার জেনারেটর আর কিতাব নষ্ট হয়েছে, শুধু 10 কোটি টাকার জেনারেটর কিতাব নষ্ট হয়েছে এই জামিয়া রশিদিয়ার। এজন্য যারা সদকায়ে জারিয়ার জন্য দান করতে চান তারা জামিয়া রশিদিয়ায় হুজুরের ব্যাংক নাম্বার আমরা বলে দেব মাদ্রাসার, এই ব্যাংক নাম্বারে বা মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো অনুদান সরাসরি জামিয়া রশিদিয়া পাঠাতে পারবেন। আর একটা বিষয় আমি বলে রাখি, প্রায় 3-4 ইউনিয়নের 3 থেকে 4 হাজার মানুষ, নারী পুরুষ শিশুরা সব জামিয়া রশিদে এখন মানে আটতলা বিল্ডিংয়ে সবাই অবস্থান করছে। মানে জেলা মসজিদ, ফেনী বড় মসজিদ, ট্রাং রোড, জেলা কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব আবদুল্লাহ সাহেব উনিও আছেন। এনাদের যে কারো কাছে আসলে হবে। হুজুর টাকাটা আমরা একটু আগে আমরা হুজুরের কথা শুনেছি, এখন আমরা একটু জামিয়া রশিদিয়ার সম্মানিত নায়েবে মোহতামিম শাহ হুজুর, উনি এই মাদ্রাসায় কি কি ক্ষতি হয়েছে এই বিষয়ে একটু কথা বলবেন। আর একটা বিষয় হলো যে এখানে কিভাবে আপনারা সহযোগিতা করতে পারবেন
করেন। আর যারা অনুদান পাঠাইছেন এই অবস্থায় আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করেন। মাদ্রাসার বা মাদ্রাসার আশেপাশে যে মুরব্বীরা আছে মাদ্রাসায়, এদের জন্য দোয়া চাইতেছি। করুণ অবস্থায় আছে, সাততলা ভবন পুরোটাই ভর্তি এলাকার লোকজন। তো মাদ্রাসার তো নিচতলা পুরোটাই ডুবা পানির তলে আছে, সেখানে ছাত্রদের যা কিছু মালসামানা, মাদ্রাসার মালসামানা সব কিছু শেষ। দোয়া চাইতেছি বস আল্লাহ যেন বিশেষ করে কিতাবখানা এবং মাদ্রাসার বহু দামি 3-4টা জেনারেটর ছিল, সবগুলাই সাব স্টেশন সহ সবগুলো নষ্ট হয়ে গেছে। তো যদি কোনো হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসার জেনারেটরগুলো অনেক দামি, এগুলো সর্বক্ষণ মাদ্রাসার ছাত্রদের সবচেয়ে বেশি উপকার হয় জেনারেটরগুলোর কারণে। কারণ চলে গেলে সাধারণত জেনারেটর চলতো, ও জেনারেটরগুলো নষ্ট হয়ে গেছেন।
আর এই কিতাবগুলো তো একবারে নষ্ট হয়ে গেছে, এগুলো তো
আর বহু টাকার কিতাব নষ্ট হয়ে গেছে মাদ্রাসার। তো যারা আহলে খায়ের যদি কেউ নিয়ত করেন ইনশাল্লাহ এখানে যোগাযোগ করতে পারেন।
আপনার নাম্বারটা
যে আমার নম্বর 01819 1770 27। জি।
01819177027। আর মাদ্রাসার বড় হুজুরের নম্বর 01819691968। আর ওসমান নম্বরটা আছে না?
আর একটা নাম্বার নেন, 01819364767, 47 67, 01819 36 47 67।
মানে আজকে হুজুর আসলেন এত কষ্ট করে, হুজুর কোথাও যায় না। আর জামিয়া রশিদের বিষয়ে হুজুরের একটা মানে মনের একটা টান আছে, আমি বুঝছি। আমাকে রাত 12টার সময় হুজুর বললেন যে তুমি কি যাও? আমি বললাম হুজুর আপনি শুধু বলবেন, আমি লাভবাইক। আমি 3 দিন একাধারে কাজ করেছি। তো হুজুর এই উলামায়ে কেরামের যে অবদান আমরা সব জায়গায় দেখতেছি। শায়েখ আহমদুল্লাহ 500 টন খাবার অলরেডি পাঠিয়ে দিয়েছেন। আমাদের যে যেখানে আছে সবাই আলেম ওলামারা কাজ করছে। এই বিষয়ে হুজুর কাছ থেকে একটু।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সব কাজে সেই শুরু থেকে ওলামায়ে কেরাম অবদান রেখে আসেন, কিন্তু আমাদের দেশের মিডিয়াগুলি একটু এক পেশে ভূমিকা অবলম্বন করে। আমাদের অন্যান্য ভাইদের, জাগতিক ভাইরা কোনো কিছু করলে সেটাকে তিল করলে সেটাকে তাল বানিয়ে মানুষকে প্রচার করে দেখায়, কিন্তু ওলামায়ে কেরাম তাল করলেও সেটাকে তিল বানায় দেখাতে যেন ওনাদের কি হয়, কুণ্ঠাবোধ হয় অথবা কোনো বাধা ওনাদের ভিতরে থাকে ইত্যাদি ইত্যাদি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই সংকীর্ণ অবস্থার ভিতর দিয়েও, ছোট অবস্থার ভিতর দিয়েও আলহামদুলিল্লাহ আমি জামিরুল্লাহ মাদ্রাসা মিরপুর 14 ঢাকা, তার সাথে একটা কলোনি কেন্দ্রীয় জামে মসজিদের খেতাবতের দায়িত্ব পালন করি, মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব পালন করি। আমি ছাত্র শিক্ষক আর এলাকার জনগণ থেকে আলহামদুলিল্লাহ প্রায় 5 লক্ষ টাকা নগদ, 1.75 লক্ষ টাকার বাকি টাকার মাল সামান নিয়ে আসছি, হযরতের কাছে বুঝাই দিলাম একটু আগে, আপনারা দেখছেন সেটা। আর আমরা এই মাদ্রাসাকে দিতে বলছি, বা আমি বলতেছি যে মাদ্রাসার শুধু প্রয়োজন, জনগণের প্রয়োজন না তা না, কিন্তু আসলে আমরা যারা দূরের থেকে আসি, যথাস্থানে পৌঁছা, যথাযথ ব্যক্তির কাছে পৌঁছা, এটা কিন্তু আমাদের জন্য দুরূহ ব্যাপার, কঠিন ব্যাপার, অসম্ভব ব্যাপার এই পরিস্থিতিতে। কিন্তু এনরা স্থানীয়, শুধু আমরা যে অনুদানটা জামিয়া রশিদিয়া পৌঁছাচ্ছি সেটা ওনরা খাবেন, ওনরা রেখে দিবেন, ব্যাংক ব্যালেন্স করবেন, এইটা আদৌ না। ওনরা উজাড় করে দিচ্ছেন, ওনাদের যে পূর্বের যে ফান্ড ছিল মাদ্রাসার, সেই ফান্ড পর্যন্ত জনগণের পিছনে ব্যয় করে দিচ্ছেন আমার জানা মতে। হযরত আমার সামনে পাশে দাঁড়ানো আছেন, সেই ফান্ড দিয়ে দিচ্ছেন। ওনরা পাশের কমপক্ষে 3টে ইউনিয়ন, বাড়িতে বাড়িতে ঘুরে যেসব দোতলা তিনতলা বাড়ি আছে, মানুষ আটকে আছে, তাদের খানাপিনার ব্যবস্থা নেই, শুকনা খাবার মাদ্রাসার পক্ষ থেকে স্পেশালভাবে পৌঁছানো হচ্ছে। যা অনুদান পাচ্ছেন সেটা, এমনকি নিজেদের যে ফান্ড ছিল সেই ফান্ডও সেখানে খরচ করতেছেন। অতএব কেউ যেন এই ভুল না বুঝি যে আমরা আলেম ওলামা আলেমকেই দিচ্ছি, জনগণকে দিচ্ছি না, সাধারণ মানুষকে দিচ্ছি না, মহিলাদেরকে দিচ্ছি না। খবরদার খবরদার, এই সংকীর্ণ মন যেন আমাদের মনে করা না হয়, সেই জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এনাদের এখানে পৌঁছে দেওয়া আমি মনে করি কমপক্ষে 3টা ইউনিয়নে যথাযথভাবে তার অনুদানকে পৌঁছে দেওয়া, এই ত্রাণ পৌঁছে দেওয়া, এটা হচ্ছে আমার আত্মবিশ্বাস এবং আমার চোখে দেখাও অনেক কিছু আছে। এই প্রতিষ্ঠানের সঙ্গে আমি পরিচিত আজ একদিন দুদিন না, দীর্ঘ কয়েক বছর যাবৎ আমার এখানে আসা যাওয়া, ওনাদেরও আমাদের এখানে আসা যাওয়া। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাহেব যিনি আছেন, উনি আমরা একসঙ্গেই পাকিস্তানে ছিলাম, উনি এক মাদ্রাসা ছিলেন, আমি আরেক জায়গায় ছিলাম। উনি আমার সামান্য 2-1 বছরের আগে পরের হবেন মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম। আল্লাহ পাক হযরতের হায়াতে বরকত দান করেন। এত বড় বরকতময় মানুষ আমি আমার এই সমসাময়িক যুগে আর কাউকে দেখিনি যে আমরা কেউ মাদ্রাসা প্রতিষ্ঠা করার পরে ৮,০০০ ছাত্র যেখানে লেখাপড়া করে, এত বড় বিশাল পরিধি নিয়ে, এত বড় বড় ইমারত আর বিল্ডিং খাড়া, এ আমার সমসাময়িক 2-4 বছর আগে পরের, হ্যাঁ পূর্বের অনেক বুজুর্গদের আছে, পটিয়াতে আছে, হাটহাজারী আছে, বাবুনগর আছে, আরও বিভিন্ন জায়গায় আছে, চট্টগ্রাম ওদিকে বহুত আছে, কিন্তু ফেনীতে এর চেয়ে বড় আকারের মাদ্রাসা ঢাকা এবং ফেনীতে আছে বলে আমার জানা নেই। এত অধিক ছাত্র লেখাপড়া করে, আর শুধু লেখাপড়া করে না, যে কথা মাওলানা আব্দুল কাইয়ুম বলতেছিল যে আমল আখলাখের দিক দিয়ে বাংলাদেশের একটা শ্রেষ্ঠ মাদ্রাসা বলা যেতে পারে। আল্লাহ পাক ওনাদেরকে কবুল করেন, আরও বেশি বেশি কবুল করেন। ওনাদের সাথে সাথে আল্লাহ পাক আমাদেরকেও কবুল করেন, আমাদের সকলের এই দান অনুদানকে কবুল করেন, ওনাদের এই শ্রমকে আল্লাহ পাক কবুল করেন। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আরও একটু বাড়ায় বলি, বাস্তব সত্য কথা, এলাকায় যথেষ্ট হিন্দুদের বসবাস আছে। ওনরা এই ত্রাণ পৌঁছানোর ব্যাপারে হিন্দু মুসলিম নামাজি বেনামাজি এ কথা লক্ষ্য করেননি, কে না খেয়ে আছে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, নামাজি হোক, বেনামাজি হোক, আলেম হোক, তালেব এলেম হোক, গায়রে আলেম হোক, অশিক্ষিত হোক, সবার ঘরে সমানভাবে পৌঁছানোর চেষ্টা করতেছেন। আল্লাহ পাক ওনাদের এই আজিম খেদমতকে আল্লাহ পাক যেমন আজিম ও মহান, সেইভাবে আল্লাহ পাক কবুল করেন, উত্তম থেকে উত্তম জাযা দুনিয়া এবং আখিরাতে দান করেন। আমিন।
1000 এখনো বর্তমানে বিদ্যমান।
ওনাদের মাদ্রাসায় এখনও 4-5 হাজার মানুষ উপস্থিত, নারী পুরুষ ছোট বড় বিভিন্ন বয়সের এখন ওনাদের মাদ্রাসায় অবস্থান করতেছেন প্রায় 4000 মানুষ।